ঈদযাত্রায় সড়কে ডাকাতি, ছিনতাই ও দুর্ঘটনা রোধে জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। পাশাপাশি যাত্রীদের ভোগান্তিমুক্ত স্বস্তিদায়ক ঈদযাত্রা নিশ্চিন্তে গণপরিবহন সংকট দূর করার দাবি জানানো হয়। সকালে রাজধানীর সেগুনবাগিচায় ক্র্যাব মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী বলেন, এবার ঈদে দুর্ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা নিতে মালিক সমিতি, শ্রমিক ফেডারেশন, পুলিশ ও বিআরটি এর হস্তক্ষেপ কামনা করে সংগঠনটি। এছাড়া নৌপথে অতিরিক্ত ভাড়া আদায়, ঘাট ও নৌবন্দর কেন্দ্রিক যাত্রী হয়রানি, খেয়া পারাপারে, বন্দরের যাত্রী পারাপারে বেসরকারি ইজারাদারদের লুটপাটের দৌরাত্ম্য বন্ধের দাবি জানায় যাত্রী কল্যাণ সমিতি।
ঈদযাত্রায় ফিটনেসবিহীন লক্কর জক্কর যানবাহন বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য কঠোরভাবে বন্ধে পদক্ষেপ নিতে হবে। জাতীয় মহাসড়কে প্যাডেল চালিত রিক্সা, ব্যাটারি চালিত ইজি বাইক, নসিমন করিমন, সিএনজি চালিত অটোরিকশা ঈদের 10 দিন আগে থেকে সম্পূর্ণভাবে উচ্ছেদ করতে হবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।